আজকের ভিডিও শুরু করব বিশাল বড় একটা প্রফেশনাল ড্রিল বিট সেট দিয়ে। এটা 10 থেকে 39 পর্যন্ত একটা সেট। আপনারা ভিডিওতে দেখে অনেকে ধারণাও করতে পারবেন না যে বিটগুলো কত মোটা। বিশাল বড় একটা এলকি বা এলএনকির সেট আপনাদেরকে দেখাবো। এটা 10 থেকে 32 পর্যন্ত আছে। লেদ মেশিনের টুলবার বা অনেকে বাটালিও বলে, টুলবার বা বাটালির বিশাল বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। তিনটা জাপানিজ সার্ক্লিপ প্লায়ার্স আমাদের কাছে আছে। একদম নতুন একটা ইম্প্যাক্ট স্ক্রুড্রাইভার আমাদের কাছে আছে। খুবই ইউনিক দুইটা ডাই আপনাদেরকে দেখাবো, ডাই বা পাইপের প্যাচ কাটার থ্রেডার। এটা স্পেনের একটা কোম্পানি সুপার ইগো। এটা হচ্ছে আমেরিকার রিজিট কোম্পানির একটা ডাই। এখানে একটা কমপ্লিট ডাই সেট আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে ইংল্যান্ড। লাইফ সেন্টার বা আল সেন্টারের অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। এটা একটা ওয়্যার গ্রিপ। এইটা জাপানের লবস্টার কোম্পানির একটা ম্যানুয়াল ক্রিম্পিং টুলস। এক সেট ভি ব্লক আমাদের কাছে আছে। অনেকগুলো চাক বা চক আমাদের কাছে আছে। এক ধরনের রিমার আমাদের কাছে আছে। এটা হচ্ছে একটা লেটার পাঞ্চ 3-4 সাইজের। বিভিন্ন সাইজের ড্রিল বিটের অ্যাডাপ্টার আমাদের কাছে আছে। অনেকগুলো ব্র্যান্ড নিউ ডাই সেট আমাদের কাছে আছে। দুইটা সি ক্লাম্প আমাদের কাছে আছে, একটা হচ্ছে টপ কোম্পানি আর একটা হচ্ছে সুপার কোম্পানি। একটা পাইপ ভাইস আমাদের কাছে আছে। এটা হচ্ছে জাপানের এমএমসি কোম্পানির একটা কাটার। দুইটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে। এগুলোর মেড হচ্ছে সুইডেন, মেড ইন সুইডেন। জার্মানির বশ কোম্পানির একটা টেবিল টপ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের লেদ ওয়ার্কশপ টুলসের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা স্পেশালি হচ্ছে লেদ ওয়ার্কশপ টুলসের উপর করা। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কী কী থাকবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব বিশাল বড় একটা প্রফেশনাল ড্রিল বিট সেট দিয়ে। এটা 10 থেকে 39 পর্যন্ত একটা সেট। অনেক মোটা মোটা বিট এই সেটে আছে, যেমন এটা আপনারা ভিডিওতে দেখে অনেকে ধারণাও করতে পারবেন না যে বিটগুলো কত মোটা, মানে প্রায় 3 আঙ্গুলের সমান। এটা হচ্ছে 39 mm একটা ড্রিল বিট। এই পুরো সেটের মধ্যে তিনটা বিট মিসিং আছে, এগুলো আমরা মিল করে দিব যদি কেউ নিতে চান। মিসিং বলতে 10 থেকে 39 এক এক করে আসার কথা, 11, 12, 13, 14 এরকম। তো 29 mmটা নাই, 34 mm নাই এবং 38 mmটা নাই। এই তিনটা বিট ছাড়া এগুলো একেবারে কমপ্লিট। আর কেউ যদি মনে করেন যে পুরো সেট নেবেন না, আপনারা লাইক 10 থেকে 39 পর্যন্ত নেবেন বা 10 থেকে 20 পর্যন্ত নেবেন বা 20 থেকে 30 পর্যন্ত নেবেন, সেভাবেও নিতে পারবেন, যার যত লাগে। অনেকেরই এরকম বড় সেট লাগবে না, এটাই সত্যি। আর কেউ যদি মনে করেন যে না, যে কোনো সাইজের আপনি একটা দুইটা বিটও নেবেন, ধরেন আপনার একটা 20 লাগতেছে, একটা 10 লাগতেছে, সেক্ষেত্রে আমাদের কাছে একেবারে র্যান্ডম সাইজের অনেক বিট আছে, যে কোনো সাইজের আপনারা একটা দুইটা লাগলে নিতে পারবেন, আর সেট লাগলে তো অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশাল বড় একটা এলকি বা এলএনকির সেট আপনাদেরকে দেখাবো। এটা 10 থেকে 32 পর্যন্ত আছে। 32টা যদি দেখেন, এটা একেবারে হিউজ এক কথায়। আর এটা পলি থেকে বেরি করা হয় নাই, জাপানের অ্যাসাহি কোম্পানির একটা ইয়ে, মেড ইন জাপান লেখা আছে, ক্রোম ভ্যানাডিয়াম স্টিল। এগুলো কিন্তু চাইনিজ এলকি না, চাইনিজ এলকির চেয়ে এলকিগুলো অনেক স্পেশাল। এখানে সবগুলোই জাপানের অ্যাসাহি কোম্পানির, শুধুমাত্র এই 30 নাম্বার এলকিটা হচ্ছে জার্মানির। এটার নাম্বার হচ্ছে 30, মানে 30 mm আর কি। আর এখানে ওয়েস্ট জার্মানি লেখা আছে। কি কি নাম্বার আছে একটু আপনাদেরকে বলে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আর এই সেট থেকে ভেঙে বিক্রি করা হবে না, যাদের এই বড় সেট পুরা লাগবে তারাই নিতে পারবেন। আর ভেঙে নিতে পারবেন, বাট এই সেট থেকে আমরা দিতে পারবো না। এরকম সিঙ্গেলও আমাদের কাছে আছে। ধরেন আপনি একটা 25 সিঙ্গেল নিতে চান বা একটা 30 সিঙ্গেল নিতে চান, নিতে পারবেন, আলাদা আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে 32 নাম্বার, এটা 30 নাম্বার, এটা হচ্ছে 27 নাম্বার। এই যে এই মালটা একদম পলি থেকে ছেঁড়া নতুন মাল, অ্যাসাহির মাল 27 নাম্বার, এবং এখানে খোদাই করে জাপান লেখা আছে, ক্রোম ভ্যানাডিয়াম। 27-এর পরে হচ্ছে আপনারা পাবেন 24 নাম্বার, 24 mm অ্যাসাহির মাল। 24-এর পরে পাবেন হচ্ছে 22 নাম্বার, 22-এর পরে পাবেন 19 নাম্বার, 19-এর পরে থাকবে 17 নাম্বার। এই মালটা পলি থেকে আমরা খুলে একেবারে এখানে অ্যাড করছি, স্পেয়ার ছিল। 17-এর পরে হচ্ছে আপনারা ইয়ে পাবেন, এটা হচ্ছে 16 নাম্বার, এই মালটা জার্মানির 16। তারপরে 16-র পরে আপনারা পাবেন 14 নাম্বার, এটা অ্যাসাহির মেড ইন জাপান। 14-র পরে পাবেন হচ্ছে 14-র পরে এটার লেখাটা খুবই অস্পষ্ট, এটা হচ্ছে 13 নাম্বার। 14-র পরে 13 পাবেন, 13-র পরে হচ্ছে 12 পাবেন, 12 mm, এবং একেবারে শেষে হচ্ছে 10 পাবেন। এটা তো মেড ইন জাপান লেখা আছে। তো এই 10 থেকে 32 পর্যন্ত 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12 পিসের একটা সেট। যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা লাগলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। তবে সিঙ্গেল এরকম 10-12গুলো আমরা বিক্রি করবো না। যদি 20-এর উপরে আপনার সিঙ্গেল লাগে তখন আপনি লাগলে এক পিসও নিতে পারবেন। লেদ মেশিনের টুলবার বা অনেকে বাটালিও বলে, টুলবার বা বাটালির বিশাল বড় একটা কালেকশন আমাদের কাছে আছে। তো আমরা বাটালি সম্বন্ধে খুব একটা এক্সপার্ট না, বাটালির অনেক রকম নাম হয়, সেগুলো আমরা জানিও না। তো আপনারা যারা চিনেন তারা দেখে দেখে নেবেন। যেমন এই তিনটা বাটালি মনে হয় যে এই পুরো লটের সবচেয়ে বড়। এগুলো মানে বাম সাইডে হচ্ছে বাঁকানো আর কি, এই তিনটা অলমোস্ট কাছাকাছি সাইজের। তারপর এই সিরিয়ালটা যেটা দেখতেছেন পুরাটাই হচ্ছে সোজা থেকে বাম দিকে বাঁকানো। এখানে অনেকগুলো একেবারে নতুন আছে, এডিবি জার্মানি, আমি আপনাদেরকে দেখাবো। সিলভার কালারের সবগুলো মাল জার্মানির, আর নীল কালারের সবগুলো মাল জাপানিজ। এই যে এই কালারটা আপনাদেরকে দেখাই, এই ব্র্যান্ডের নাম হচ্ছে এডিবি, যদিও সবগুলাতে ব্র্যান্ডের নাম লেখা থাকে না। এডিবি জার্মানি এরকম খোদাই করে অনেকগুলোতে লেখা থাকবে, আবার অনেকগুলোতে শুধুমাত্র আইএসও নাম্বারটা থাকে, ঠিক আছে।
তো এই যে এই মালগুলো জার্মানির, এগুলো প্রত্যেকটা। তো এইখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস আছে হচ্ছে বাম দিকে বাগানো, মানে লেফট সাইড টুলবার বা বাটালি আপনারা বলতে পারেন। এগুলো লট নিতে হবে এমন কোনো কথা নাই, যার যেরকম লাগে আপনারা আলাদা আলাদা স্ক্রিনশট দিলে বা মার্ক করে দিলে সেটা আলাদা আরও ডিটেল ছবি প্রয়োজন আপনাদেরকে আমরা দিব। আর কেউ যদি মনে করেন যে না আমার কাছে পুরো সেট থাক, কারণ লেফট সাইড হইলেও কিন্তু সবগুলো একই রকম না, আপনারা খেয়াল করবেন যেমন এই দুইটা একরকম, এই দুইটা একরকম, এইটা একরকম, এইটা আরেক রকম, ঠিক আছে? তো আলাদা আলাদা দেখে নিতে পারবেন। সবগুলো লাগলে আমরা একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব। এটা ছিল বাম দিকেরটা, আর এটা ছিল যেটা ডান দিকে বাঁকানো সোজা গিয়ে। এখানে অলমোস্ট সবগুলোই ডান দিকে বাঁকানো, তবে বাঁকানো হইলেও এটার এক একটার এক এক রকম নাম, যেমন এটা বি শেপ, হ্যাঁ, রাইট সাইড টুলবার। তারপর এটা হচ্ছে এটার যেই কার্বাইড, এটা হচ্ছে স্কোয়ার শেপের কিছুটা। তারপরে এইগুলা কিন্তু রাউন্ড অন স্কোয়ারও না, ছোট মাথা লাগানো, এক একটার এক এক রকম কাজ আছে অবশ্যই, আপনারা জানেন যারা লেদ মেশিনে এগুলো ব্যবহার করেন। এই মালগুলো সবই হচ্ছে জার্মানির। আর এখানে কত পিস আছে একটু বলে দেই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 24 পিস আছে। এই 24 পিসের মধ্যে আবার এই 4 পিস একেবারে স্পেয়ার। এখানে দুইটা আছে প্রায় সোজাসুজি, এটা বাম দিক ডান দিকেও বুঝতেছি না, একেবারে স্ট্রেইট। হ্যাঁ, যেমন এই মালটাতে আইএসও নাম্বার লেখা আছে, এটাতে কিন্তু এডিবি বা খোদাই করে জার্মানি লেখা নাই, তবে প্যাকেটগুলোর স্টিকার উঠে গেছে। কয়েকটা প্যাকেটে এডিবি লেখা ছিল উপরের দিকে, মালের মধ্যে কিছু লেখা নেই। এগুলো একদম আনইউজড মাল। আর আপনারা এই কার্বাইড দেখলেই বুঝতে পারবেন, এটার উপরে পর্যন্ত পেইন্ট, এটা একবারও ইউজ হইলে কার্বাইডের উপরে যে রংটা এটা কিন্তু উঠে যাবে, ঠিক আছে? তো এই 4 পিস মাল একদম স্পেয়ার, 24 পিস আছে। আর যেগুলো স্ট্রেট সোজা, এগুলো অনেকগুলো আছে এখানে, এই যে এগুলো সব হচ্ছে আপনার কার্বাইড সোজাসুজি। এইটা আবার খুবই হেভি একটা মাল, গার্ভিন হচ্ছে ব্র্যান্ডের নাম, এটাও জার্মানির ব্র্যান্ড হইতে পারে যত সম্ভব, জাপানেরও হইতে পারে, এটা ইন্টারনেটে আমি দেখে জানাইতে পারবো এইটা কোন দেশের ব্র্যান্ড, আপনারাও দেখে নিতে পারবেন। তারপর এই তিনটা মাল খুবই হেভি, এই যে ভি শেপ টুলবার বা কাটার বা বাটালি। তারপরে এখানে একদম ছোট ছোট দুইটা আছে জার্মান এডিবি ব্র্যান্ডের, এগুলো মনে হয় কাটার হিসাবে ইউজ হয়। তারপরে এইটা একেবারে চারকোনা টাইপের জার্মানির যে এডিবি ব্র্যান্ডের বললাম সেইগুলো, এই যে এই টাইপ। আর কয়েকটা স্পেয়ারও ছিল, এগুলার প্যাকেট আসলে হারায় গেছে। যেমন এই মালটা ইউজ হয় না, এটার কার্বাইডের উপর পেইন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যেটা ব্যবহার হয়েছে সেটা কিন্তু এই রংটা থাকে না, ঠিক আছে? এটার মধ্যে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে কোনো কিছু বের করা যায় কিনা আমি জানি না। 12 আর 16, 16 P3। তারপরে এইটা হচ্ছে যে প্রথম দেখাইলাম গার্ভিন ব্র্যান্ডের। আচ্ছা, এই তিনটা মনে হয়, এই তিনটা মাল সেম, এই এখানে একেবারে একই মডেলের তিনটা মাল আছে, তবে এটার উচ্চতা একটু কম আর কি। এই তিনটাও সেম, আবার এখানে এই দুইটা সেম, তারপরে এগুলো হচ্ছে একেবারে ছোট সাইজ, আবার এই দুইটা সেম, এই যে এই দুইটা। তো এইখানে আছে হচ্ছে 18 পিস, এই 18-19 পিসের মতো আছে আর কি। এগুলো ভিডিও থেকে মার্ক করা দেওয়া খুবই মানে টাফ একটা কাজ, তো তারপর আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখে মার্ক করে দিলে আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব ডিটেল দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, বাকিটা হচ্ছে আপনারা লটে নেন বা সিঙ্গেল নেন, তাহলে খুব ভালো করে মার্ক করে তারপর আমাকে স্ক্রিনশট দিতে হবে যদি আপনারা নির্দিষ্ট কোনোটা এখান থেকে নিতে চান। তিনটা জাপানিজ সার্ক্লিপ প্লায়ার্স আমাদের কাছে আছে। এটা জাপানের ওচিহাই ব্র্যান্ডের এবং এটার সাইজ মনে হয় 15 ইঞ্চি, বেশ বড় সাইজ। যারা বড় বড় সার্ক্লিপ 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের সার্ক্লিপ খোলেন বা লাগান তাদের এটা লাগবে। একটা দিয়ে খুলবে, একটা দিয়ে লাগাবে। এটা সিঙ্গেল বিক্রি হবে না, এই দুইটা কিন্তু একটা সেট। আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম। সার্ক্লিপ প্লায়ার্সের জগতে খুবই পপুলার এবং জাপানের খুব নাম করা একটা ব্র্যান্ড এটা, ঠিক আছে। 15 ইঞ্চি সাইজের, এটা হচ্ছে এক সেট ব্যাগ জোড়া। আর একটা সিঙ্গেল আছে 10 ইঞ্চি সাইজের, এইটা একটা, এটার ইয়ে নাই, সেট নাই, একটা কারোর লাগলে নিতে পারবেন। হাই কোয়ালিটির একটা টিন কাটার আছে একদম স্পেয়ার, এটা প্যাকেট থেকে এখনো খোলাই হয় নাই, দেখতে পাচ্ছেন। মেড ইন চায়না এই জায়গায় লেখা আছে। ব্র্যান্ডটা সম্ভবত চাইনিজ, তবে আমার মনে হয় যে ইম্পোর্টের মালের চেয়ে ভালো কোয়ালিটি হবে, কারণ ইম্পোর্টের মালে ইংলিশ লেখা থাকে আর ব্র্যান্ডের নাম ইংলিশে থাকে আর কি। আর জাহাজের মালে এটা সাধারণত চাইনিজ ভাষায় ব্র্যান্ডের নাম লেখা থাকে। 10 ইঞ্চি, এবং এখানে লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল গ্রেড, ভালো না হলে আমরা টাকা ফেরত দিয়ে দিব। এটা একটা 7 ইঞ্চি সাইজের সার্কেল প্লায়ার্স, এটাতেও লেখা আছে মেড ইন চায়না। ব্র্যান্ড কোন জায়গাটা বলতে পারবো না আমি, চাইনিজই হবে, কিওয়াং টুলস, মানে ব্র্যান্ডের নাম পরে মনে হচ্ছে চাইনিজ কোম্পানি হবে। একদম নতুন একটা ইম্প্যাক্ট স্ক্রুড্রাইভার আমাদের কাছে আছে। এটা সম্ভবত ব্যবহার হয় নাই, ব্যবহার হয়েছে, খুবই অল্প ব্যবহার হয়েছে। এখানে দুই একটা হ্যামারের চিহ্ন বোঝা যাচ্ছে, তবে খুব বেশি না, খুব অল্প ব্যবহার হয়েছে। এমনিতে দেখে একদম আনইউজডই মনে হয়, একদম নতুনের মতো কন্ডিশনে আছে। এটার সাথে আপনারা দুইটা বিট পাবেন, একটা ফ্ল্যাট এবং একটা স্টার, এবং যথারীতি এই বক্সটাও পাবেন। খুবই ইউনিক দুইটা ডাই আপনাদেরকে দেখাবো, ডাই বা পাইপের প্যাচ কাটার থ্রেডার। তো এইটা আপনাদেরকে প্রথমে দেখাই। এটা স্পেনের একটা কোম্পানি সুপার ইগো, এবং এটার স্পেশালিটি হইল এটা একটা ডাই দিয়ে আপনারা 1/4 থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত ইয়ে কাটতে পারবেন, প্যাচ কাটতে পারবেন। এটা অ্যাডজাস্টেবল, নাম্বারগুলো এখানে লেখাই আছে। যখন যেই সাইজের থ্রেড কাটবেন তখন সেটা হচ্ছে সেই বরাবর করে অ্যাডজাস্ট করে নিতে হবে। ওটা আমরা পরে দেখাই দিব, আগে আপনাদেরকে লেখাগুলো দেখাই দিই। 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি, 3/4, হাফ ইঞ্চি, তারপর হচ্ছে 3/8, 1/4, ঠিক আছে? এই 1/4 পর্যন্ত আপনারা অনেকগুলো সাইজের থ্রেড এই একটা দিয়ে কাটতে পারবেন। এবং এটা স্পেনের প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল। আর এই ক্যাটাগরির আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে, এটা হচ্ছে আমেরিকার রিজিট কোম্পানির একটা ডাই। এটা দিয়ে 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত আপনারা ইয়ে কাটতে পারবেন, থ্রেড কাটতে পারবেন। চারটা সাইজের, এটা এখানে লেখা আছে 1 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.5 ইঞ্চি এবং 2 ইঞ্চি। এটাও খুব ইজিলি হচ্ছে থ্রেড কাটা যায়। উল্টাও তো একটু, এগুলো প্রথম অবস্থায় একটু জটিল মনে হইতে পারে আপনাদের কাছে, কিন্তু আমরা দেখাই দিব কিভাবে আপনারা কাটবেন। এই হচ্ছে এখানে রিজিট লেখা আছে, আর চারটা দাঁত, 1 2 3 4। এই মালটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে একটা পাইপ লাগায়া জাস্ট র্যাচেটের মতো ডান বাম করলেই থ্রেড কেটে যায়। এগুলোতে দাঁত লাগানো আছে। আর এগুলোর অরিজিনাল রিজিট কোম্পানির এসপিআর দাঁতও আমাদের কাছে আছে। যদি কেউ মনে করেন যে দাঁত কখনো মনে করেন না, দাঁত তো একটা সময় গিয়ে ভাঙতেই পারে, যদি মনে করেন যে স্পেয়ার 2 4 5 সেট দাঁত নিয়ে রাখবেন, তাও নিয়ে রাখতে পারবেন আমাদের কাছ থেকে, কারণ এটার দাঁত মার্কেটে যে অ্যাভেলেবল হবে না, এটাই স্বাভাবিক। আচ্ছা, এটার সাথেও 2 সেট দাঁত আছে, সেটা বলতে ভুলে গেছি। এগুলো এটা অরিজিনাল দাঁত, 1 2 3 4। হ্যাঁ, এটা এই একটা আর এই একটা, এই 2 সেট দাঁত এটার সাথে আপনারা ফ্রি পেয়ে যাবেন। এখানে একটা কমপ্লিট ডাইসেট আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে ইংল্যান্ড। এটার সর্বোচ্চ সাইজ হচ্ছে 1.25 ইঞ্চি। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা পাইপের মাথায় লাগে। এটার সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা, ব্র্যান্ডের নাম হচ্ছে প্রিস্টো। এই জায়গায় লেখা আছে প্রিস্টো, এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন মেড ইন ইংল্যান্ড লেখা আছে। এটা হচ্ছে 1.25 ইঞ্চি সাইজটা এই জায়গায় লেখা আছে। আর দাঁত সবগুলো একদম নিখুঁত আছে, একটা দাঁত আপনারা ভাঙা পাবেন না। আর সবগুলোর কন্ডিশন সেম, এটা ব্যবহৃত কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে আর কি। 1.25 ইঞ্চির পরে 1 ইঞ্চি পাবেন, 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি, 3/4, তারপরে উল্টাপাল্টা হয়ে গেছে, এটাই দিকে দাও। 1.25 ইঞ্চি, 1 ইঞ্চি, 3/4, হাফ ইঞ্চি, 3/8, 3/8-এর পরে 1/4 এবং কি 1/8, 1/8। তো এইগুলা খুবই ছোট সাইজ, আমি জানি না আমাদের দেশে এগুলো ইউজ হয় কিনা, বা হইলেও হয়তো বা খুবই রেয়ার। প্রত্যেকটাতেই মেড ইন ইংল্যান্ড লেখা আছে।
আমার যতদূর জানা আছে যে হাফ ইঞ্চির নিচে আর আমাদের দেশে ইউজ হয় না, তারপরেও তিনটা এটাতে আছে এবং এই তিনটা রেখে দিয়েও আমাদের কোনো কাজ নেই, আমরা সেটের সাথেই দিয়ে দিব। তো ছোট থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 ইঞ্চি পর্যন্ত যাদের লাগে তারা নিতে পারবেন। আর একেবারেই সেম ব্র্যান্ডেরই 1.8 থেকে শুরু করে 2 ইঞ্চি পর্যন্ত একটা সেটও আমাদের কাছে আছে, মানে 100% সেম প্রিস্টো ব্র্যান্ডের, মেড ইন ইংল্যান্ড লেখা থাকবে, ডাইও দেখতে সেম। যাদের 2 ইঞ্চি পর্যন্ত লাগবে তারাও 2 ইঞ্চির কমপ্লিট সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। লাইফ সেন্টার বা আল সেন্টারের অনেক বড় একটা কালেকশন আজকের ভিডিওতে আছে। আমাদের সেগুলোর আল সেন্টারই বলে, বাট এটা জেনুইন নাম হচ্ছে লাইফ সেন্টার। আমরা স্পেয়ার যখন পাই তখন প্যাকেটের উপর লাইফ সেন্টারই লেখা দেখি, আরও নাম থাকতে পারে এক এক জায়গায় এক একটা, জানি না আমি। এটা বিশাল বড় সাইজের একটা লাইফ সেন্টার বা আল সেন্টার, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এটার ওজন আমার ধারণা 3-4 কেজি হবে কমপক্ষে। বেয়ারিং প্রত্যেকটারই একদম ফ্রি থাকবে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার মাথাটাও খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে ভাঙা চ্যাপটা বেঁকাও থাকে, বাট এগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের লাইফ সেন্টার। জাহাজে অবশ্যই ব্যবহার হয়েছে, আমরা তেল তুল দিয়ে মুছে এই কন্ডিশনে আসছি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এগুলোতে তেলকালি লাগানো থাকে। এই তিনটা লাইফ সেন্টার বা আল সেন্টার একেবারে একই সাইজের বা খুব কাছাকাছি আর কি, তবে তিনটা তিন মডেলের। যেমন এটাতে গ্রিপ আছে দুইটা, এটাতে গ্রিপ আছে একটা, এটার গ্রিপ দুইটা বাট চিকন, ঠিক আছে। কি জানি একটা লেখাও আছে, নাম্বার টাম্বার। তো তিনটাই হচ্ছে ফ্রেশ কন্ডিশনে ব্যবহৃত হইলো, ভালো কন্ডিশনে আছে। আর এই চারটা মিডিয়াম কন্ডিশনের, এর চেয়ে আরও ছোট আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এটা তো কি যেন একটা নাম্বার দেওয়া আছে, এই হচ্ছে এটার কন্ডিশন। আর এটাতে একটা অ্যাডপ্টারও লাগানো আছে, ড্রিল মেশিনের অ্যাডপ্টার। আপনারা যে যেটা নেবেন আলাদা আলাদা আমাকে স্ক্রিনশট দিতে পারবেন। আর কেউ যদি সবগুলোই নেন, যাদের বড় ওয়ার্কশপ আছে বা বিক্রির জন্য যদি কেউ নেন, তাও সবগুলো একটা লট হিসেবে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তারপরে এটা হচ্ছে একটা নার্লিং টুলস। এই যে এখানে যে গ্রিপটা দেখছেন, এইটা বা এটা, এই গ্রিপটা মূলত এই টুলস দিয়েই তৈরি করে। তবে এই টুলসের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, বিভিন্ন রকমের আছে, বড় দাঁত, ছোট দাঁত, বিভিন্ন রকম। এই ধরনের নার্লিং টুলস আমাদের কাছে কয়েক ধরনের আছে। আপাতত এই দুই দাঁতের লাগলে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একটা চক বা চাক, ছোট সাইজের, এটাও লেদ মেশিনে লাগাই এখানে আপনারা বিট আটকাইতে পারবেন। এটা একটা ওয়্যার গ্রিপ, সাধারণত রশি টসি এই যে এই জায়গায় লাগিয়ে এটাকে এভাবে ধাক্কা দিলে এখানে ফাঁক হয় এবং এই জায়গায় হচ্ছে রশি লাগিয়ে টান দেওয়া হয়। যত বেশি টান দিবে তত রশিটাকে ভালো করে ধরবে। এটা 1.5 টন পর্যন্ত লোড নিতে পারে। JF ব্র্যান্ডের, এটা কোন দেশের ব্র্যান্ড আমার আসলে জানা নাই, জ্যাং এন, জ্যাং এন, আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারবেন। 4 mm থেকে শুরু করে 25 mm যে কোনো লোহার রশি, পাটের রশি, প্লাস্টিকের রশি, সব ধরনের রশি আপনারা এটা দিয়ে ধরতে পারবেন।
এইটা জাপানের লবস্টার কোম্পানির একটা ম্যানুয়াল ক্রিম্পিং টুলস। এই জায়গায় লেখা আছে লবস্টার, এই জায়গায় জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ডের লোগো আছে। ওইটা লকটা কাজ করে, স্প্রিংটা জ্যাম কেন? আচ্ছা, এটা একটু টাইটের মতো, তেল তুল দিলে হয়তো আর একটু ফ্রি হবে, ঠিক আছে। তবে কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। আর একটু ক্লিন আমরা করে দিব, একটু রাস্টি যেহেতু। আর এটা দিয়ে 1.5 থেকে 8 RM কেবল পর্যন্ত আপনারা ইয়ে করতে পারবেন, কেবল লাক্স বা পাঞ্চ লাগাইতে পারবেন। এক সেট ভি ব্লক আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে লেদ রিলেটেড টুলস, কারো লাগলে দেখতে পারবেন। এক সেটের বেশিও আমাদের কাছে আছে। অনেকগুলো চাক বা চক আমাদের কাছে আছে, প্রত্যেকটা আমি ডিটেল হয়ে দেখাইতে পারবো না। এটাতে হর্স ব্র্যান্ড লেখা আছে। এই চাকটা খুবই ফ্রেশ, বিশেষ করে চাকের এই দাঁতগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো দাঁত বাঁকা টাকা হয়। আচ্ছা, এটা মেড ইন চায়না লেখা আছে এই জায়গায়, made in China horse brand. তবে এটা আমার মনে হয় যে ব্যবহারই হয় নাই, দাঁতগুলো এত ফ্রেশ কন্ডিশনে আছে। এটারও আপনারা দাঁতগুলো দেখতে পারেন, এটার দাঁতও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এইটার দাঁত আবার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে একেবারে ব্যবহারের অযোগ্য ওইরকম পর্যায়ে এখনো যায় নাই, ব্যবহার করতে পারবেন, তবে দাঁত কিছুটা মানে চ্যাপ্টা চ্যাপ্টা হয়েছে। এটার দাঁত খুব ফ্রেশ কন্ডিশনে আছে এই চাকটার। আচ্ছা, এগুলোর এমএম তো আমি বলতেছি না, এটা হচ্ছে 3 mm থেকে 16 mm। এটারও দাঁত ভালো কন্ডিশনে আছে। এটা গোল্ডেন গোস লেখা ব্র্যান্ডের নাম, ক্যাপাসিটি হচ্ছে 13 mm লেখা আছে ক্যাপাসিটি। এই চাকটা একদম নতুন দেখাই যাচ্ছে, 3 থেকে 16 mm ক্যাপাসিটি। এটা সম্ভবত প্যাকেট ট্যাকেটে ছিল। এই চাকটা হচ্ছে এটাও 3 থেকে 16 mm ক্যাপাসিটি, এটাও একদম নতুনের মতো। আর এটা হচ্ছে একটা লাইফ সেন্টারের মাথা, এটা আসলে ইয়ে না, চাক না, এটা এই অবস্থায় আমরা পাইছি, কারো লাগলে দেখতে পারবেন। আর এটা হচ্ছে সবচেয়ে বড় চাক এখানে যতগুলো আছে তার মধ্যে, সানিউ ব্র্যান্ডের, কোন দেশ চাইনিজই হবে যত সম্ভব। এটার ক্যাপাসিটিও বেশি, 5 থেকে 20 mm হচ্ছে এটার ক্যাপাসিটি। এটার সাথে প্যাকেটটাও আমরা পাইছি, ইভেন চাবিটাও পাইছি, একদম নতুন একটা চাবি, যেহেতু চাক স্পেয়ার। এই প্যাকেট সহ আপনারা চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর কেউ যদি সবগুলো চাক নিতে চান তাও লটে নিতে পারবেন। এক ধরনের রিমার আমাদের কাছে আছে, এগুলো রাউন্ড শেপের রিমার। বড় বড় ড্রিল করার পরে ড্রিলের যেই সাইড থাকে ধার ধার ভাব, সেটাকে আসলে ইয়ে করার জন্য, স্মুথ করার জন্য এই ধরনের রিমার ইউজ করে। আর এই রিমারটা আসলে কী কাজে ইউজ করে যেটা আমার জানা নাই, তবে লেদ রিলেটেড টুলস কারোর যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আবার তিনটা সাইজের আছে, এটা বড়, এটা মিডিয়াম, এটা ছোট। আবার এটাও আছে, এটা একটু ওয়েল্ডিং করা। এগুলো কারো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এখানে একটা গ্রিপ টুলস বা নার্লিং টুলস আছে, ক্রস কোম্পানির, একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং দাঁতগুলো নতুনের মতো আছে। এটা হচ্ছে একটা লেটার পাঞ্চ 3-4 সাইজের, এ থেকে জেড পর্যন্ত, সাথে নাম্বারও পেয়ে যাবেন। এই হচ্ছে কন্ডিশন। এটা আবার জার্মানির প্রোডাক্ট, এখানে খোদাই করে জার্মানি লেখা আছে। 3-4-এর চেয়ে একটু ছোট, 3-4 আমরা 18 mm হিসাব করি, বাট এটা 16 mm। হ্যাঁ, জার্মানির একটা সেট, এটাও লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিভিন্ন সাইজের ড্রিল বিটের অ্যাডাপ্টার আমাদের কাছে আছে। এগুলো বিশাল বড় বড় যে কমার্শিয়াল ড্রিল মেশিন আছে, সেই ড্রিল মেশিনে লাগিয়ে ছোট বিট লাগানোর জন্য ইউজ করে। দেখা গেল যে আপনি এমন একটা ড্রিল বিট ইউজ করবেন যেটা হচ্ছে এটা এই মাথার চেয়ে অনেক ছোট, তখন অ্যাডাপ্টার ইউজ করতে হয়। আবার এই যে এগুলো সেম, মানে বড় থেকে সাধারণত ছোট করতে গেলে এই অ্যাডাপ্টারগুলো লাগে। আবার কিছু কিছু আছে ছোট থেকে বড়, এই যেগুলো কিন্তু হিউজ সাইজের। হ্যাঁ, এটাও হচ্ছে বড় থেকে ছোট সাইজ, মানে এই মাথাটা দেখেন কত চিকন আর এটা কত মোটা। তো অনেক বড় বড় মেশিনে হচ্ছে এগুলো লাগে। ছোট সাইজের অ্যাডাপ্টারও যদি কারোর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তিনটা হচ্ছে পাইপ এক্সপ্যান্ডার বা টিউব এক্সপ্যান্ডার টুলস। এগুলো আমাদের কাছে এই তিনটা ছাড়াও আরও আছে। মূলত পাইপের মাথা বা টিউবের মুখ বড় করার জন্য এটা ইউজ করে। কারোর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো ব্র্যান্ড নিউ ডাই সেট আমাদের কাছে আছে। এগুলো ছোট ছোট সেট, যেমন এই যে এই হ্যান্ড ডাই, এই তিনটা মিলে একটা সেট। এদিকে আসতো, এই একদম নতুন চকচকা। এটা কত mm, এটা প্যাকেটের উপর লেখা আছে। SKS কোম্পানির, এটা SKS কোম্পানির 16 mm, 16 mm সাইজের একটা ডাই। তারপরে এটা আপনারা দেখতে পারেন, এটা হচ্ছে 20 mm সাইজের। এগুলো সিঙ্গেল সিঙ্গেল আপনারা নিতে পারবেন। এটার কাভারটা পাই না, এটা হচ্ছে 22 mm একটা সেট। ডাই সেট আপনারা তিনটায় হয় আপনারা জানেন। 22-এর পরে এটা হচ্ছে, এটাতে আবার কিয়া লেখা আছে, কোরিয়া লেখা আছে।
24,
এটা 24 mm, 16, 20, 22, 24, চারটা মিলে একটা সেটও হয়ে যায়।
7 mm,
তারপর এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার।
5 নম্বর,
যার যেটা লাগবে সেভাবে আমাকে স্ক্রিনশট দিবেন।
10 নম্বর,
এটা হচ্ছে 10 নাম্বার। এগুলো দিয়ে একটা সেটও আপনারা কমপ্লিট মিলাই ফেলতে পারবেন।
5 নম্বর, 4 নম্বর, 2.5,
এটা হচ্ছে 5 নাম্বার, 4 নাম্বার, এটা হচ্ছে 2.5,
6 নম্বর,
এটা হচ্ছে 6 mm বা 6 নাম্বার, 5 নাম্বার, এটা আরেকটা দেখাইছিলাম, এটাও 7 নাম্বার।
5 নম্বর, 4 নম্বর,
তারপরে এইগুলো হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে 1 4, 1 4, 1 4-এ কত mm হয় আমি জানি না। তারপর এইটা হচ্ছে 3 8 সিঙ্গেল সিঙ্গেল, এটা হচ্ছে 10 নাম্বার, 3 পিসের সেট।
10 নম্বর,
প্যাকেটেরগুলো কত?
এই প্যাকেটেরগুলো হচ্ছে সবগুলো 30, এখানে সিঙ্গেল আছে এবং এগুলো মনে হয় হাই স্পিড বিট যত সম্ভব। ছিঁড়ো তো একটা খোলো, ছিঁড়ো। এটা একটা হাই স্পিড ডাই, হ্যাঁ, খুব স্পিডে হচ্ছে এগুলো দিয়ে কাটা যায়, থ্রেড কাটা যায়। আর এটার এমএমটা এই যে জায়গায় লেখা আছে, ব্র্যান্ডের নাম মনে হয় STC। এটা 40 mm, 40 mm সাইজের থ্রেড যদি কেউ কাটতে চান তাহলে আপনারা এটা দেখতে পারেন, একেবারে স্পেয়ার একটা ডাই।
তিনটা মিলে একটা সেট এখানে।
আচ্ছা, তিনটা মিলে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কত নাম্বার?
এটা হচ্ছে 30 নম্বর।
এটা 30 নাম্বার। এটাও ওই ছোটোগুলোর মতো 3 পিসে এক সেট। এটাও আপনারা দেখতে পারেন যাদের 30 mm লাগবে। একটা নয় না,
হ্যাঁ, ওই দুটো দেখেন।
এই দুটা কত? তো নাম্বারই লেখা নাই। আর এই ধরনের কিছু কাটার আমাদের কাছে আছে, ওই যে ড্রিল করার পরে উপরে ইয়ে করে যে, এটা এই কাটারটার নাম আমি ভুলে, আচ্ছা সেন্ট্রাল ড্রিল বলে এটারে, centre drill, sorry centre drill.
ইঞ্চির মাপ 1 ইঞ্চি,
ওই যে ড্রিল করার পরে সেন্টার করে যে ছোট করে সেন্টার করার সেই জিনিস। এটা 2 mm সাইজের HSS high speed still. এটাও কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান লেখা আছে, আর কোরিয়ার ব্র্যান্ডের নামও লেখা আছে, স্মেটো। কত?
1 ইঞ্চি মাল ওটা।
এটা 25 mm বা 1 ইঞ্চি সাইজের মাল। দুইটা সি ক্লাম্প আমাদের কাছে আছে, একটা হচ্ছে টপ কোম্পানির আর একটা হচ্ছে সুপার কোম্পানির, দুইটাই জাপানিজ কোম্পানি এবং দুইটাই হচ্ছে 6 ইঞ্চি সাইজের সি ক্লাম্প। এই 6 ইঞ্চি সি ক্লাম্প ছাড়াও আরও অনেক ধরনের সি ক্লাম্প আমাদের কাছে আছে, লাইক 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি পর্যন্ত, 2 থেকে 10 ইঞ্চি পর্যন্ত সি ক্লাম্প আছে। এবং কোনো চাইনিজ সি ক্লাম্প আমাদের কাছে নাই, যা আছে সবই জাপানিজ এবং জার্মানির। অত্যন্ত প্রফেশনাল টুলস এবং খুবই হেভি, ঠিক আছে। আর এগুলোর একটা পাইপ ভাইস আমাদের কাছে আছে, এটা দিয়ে আপনারা 3-4 সাইজের পাইপ থেকে শুরু করে 4 ইঞ্চি সাইজের পাইপ পর্যন্ত ধরতে পারবেন, একদম ওকে আছে। এবং এই হচ্ছে এটার দাঁতের কন্ডিশন। পাইপ ভাইসের দাঁত খুবই গুরুত্বপূর্ণ, দাঁতগুলো ভালো আছে, এই দাঁত এবং এই দাঁত। তো যাদের হচ্ছে ওই যে থ্রেড কাটার প্রয়োজন পড়ে তাদের পাইপ ভাইসও লাগে, পাইপ ভাইস সহকারে আপনারা নিতে পারবেন পাইপ ডাইসেট। এটা হচ্ছে জাপানের MMC কোম্পানির একটা কাটার, তবে কাটারটা একটু ইন্টারেস্টিং। আমি সবসময় সোজা কাটার দেখছি, কিন্তু এটা একটু এল শেপের কাটার, এদিকে বাঁকানো। এবং এই হচ্ছে ব্র্যান্ডের নাম MMC, এবং এটা লম্বায় 600 mm, 600 mm মানে হচ্ছে 24 ইঞ্চি। এখানেও MMC লেখা আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে এটা একটু বাঁকা, হয়তো কাজের জোগানোর জন্য এরকম ডিজাইন করছে এটাকে, এবং বেশ ভালো কন্ডিশনে আছে।
দুইটা পাইপ রেঞ্চ আমাদের কাছে আছে, এগুলোর মেড হচ্ছে সুইডেন। ইঞ্চি কয় ইঞ্চি? 24 না 36 ইঞ্চি হবে। এটা সুইডেনের বাচো কোম্পানির গুঁড়াও। এবং এই যে এই জায়গায় স্পষ্ট লেখা আছে মেড ইন সুইডেন। আর কোনো জায়গা ক্লিন করতে না পারলেও আমরা এই লেখার জায়গাটা খুব সুন্দর করে ক্লিন করি। স্পষ্ট সুইডেন লেখা আছে এবং দাঁতের কন্ডিশন দেখেন, পাইপ রেঞ্চের দাঁত হালকা ওইদিকে খুবই গুরুত্বপূর্ণ। একটা দাঁত বাঁকা বা ভাঙা এরকম পাবেন না। এমনিতে এটা আরেকটু ক্লিন আমরা করে দিব। দুইটা একই সাইজের 36 ইঞ্চির, এটাও লেখা আছে এখানে বাচো, উল্টা তো এই যেখানে লেখা আছে মেড ইন সুইডেন। দুইটা থেকে যে কোনো একটা আপনারা নিতে পারবেন। জার্মানির বশ কোম্পানির একটা টেবিল টপ গ্রাইন্ডার আমাদের কাছে আছে। ভাগ্যক্রমে এটা 220 ভোল্টের একটা টেবিল টপ গ্রাইন্ডার এখানে আটকায় আছে, এমনিতে যে টাইট হয়ে আছে, ফ্রি আছে এমনিতে। আপনাদেরকে প্রয়োজনে চালায় ভিডিও করে পাঠিয়ে দিতে পারবো। যাদের 220 ভোল্টের ছোটো সাইজের একটা টেবিল টপ গ্রাইন্ডার দরকার তারা এটা দেখতে পারেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিও থেকে যে কোনো কিছু কিনতে চাইলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আগে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপরে কল দিবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।